তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 1-2 দিন পর্যন্ত বাংলাদেশে খুব আলোচিত একটি বিষয়, এই মেয়েটার হারিয়ে যাওয়া বা কারোর সাথে চলে যাওয়া বিষয়টি নিয়ে। এখন আবার দেখলাম পাওয়ার পরে বা এই মেয়েটা কারোর সাথে চলে গেছে এটা জানার পরে বিভিন্ন ভাইয়েরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ট্রোল করছেন, কিন্তু আমার আপনার এই বিষয়টি নিয়ে খুব গভীরভাবে চিন্তা করা উচিত। আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মেয়েটার মাধ্যমে চোখে আঙ্গুলি দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমাদের কি করা উচিত। সন্তানদের ব্যাপারে আমরা উদাসীন, বিশেষ করে আমাদের পরিবারগুলো আমরা ভালোভাবে মেনটেন করতে পারছি না। স্বামী স্ত্রীর সম্পর্ক বা পরিবারে নিজেদের মধ্যে বন্ধন তৈরি করা, এটা এখনও করতে পারিনি। মেয়েটা স্পষ্ট বলে দিয়েছেন যে তার বাসায় ভালো লাগে না। এই ভালো লাগার বিষয়টা আমি জানি না তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন, বা এটা অসুস্থতার কারণেও হতে পারে, কিন্তু বেশিরভাগ পরিবারই আজকে পরিবারের বন্ধন নষ্ট করে ফেলেছে। আমরা যদি খেয়াল করে দেখি, ঢাকার অলিতে গলিতে চায়ের দোকানগুলোয় সন্ধ্যার পরে বিবাহিত নারী পুরুষরা পর্যন্ত রাস্তায় বসে চা খাওয়ার আড্ডায় মেতে থাকেন রাত্রে 11টা 12টা পর্যন্ত। তার মানে হচ্ছে কি, পরিবারের বন্ধন আমরা নষ্ট করে ফেলেছি। এই বিষয়টি আমাদের খেয়াল করা উচিত। এই ক্ষেত্রে কয়েক বছর পূর্বেই নিবরাস মাদ্রাসার একটা প্রোগ্রামে সৈয়দ কামালউদ্দিন জাফরি চমৎকার কথা বলেছিলেন।
ইন্নাল্লাহা সাইলুন কুল্লা রাইন আম্মা ইসতারাহু হাফিজাম দাইয়া। আল্লাহ প্রতিটি দায়িত্ববানকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন, সে কি যথাযথ সংরক্ষণ করেছিল নাকি বিনষ্ট করেছিল। আর শিশুরা আপনাদের মা বাপের স্কন্ধে কিন্তু কি আমানত, এই দায়িত্ব বিনষ্ট করবেন। CAT cat, RAT rat, PUT put, এগুলি ভালো শিখাইলেন, কিন্তু আল্লাহর সঙ্গে পরিচয় নাই, আখেরাত নাই, নবী নাই, রসুল নাই, হালাল নাই, হারাম নাই, তাহলে খুব বানিয়ে দিলেন, তার তো সব শেষ করে দিলেন আপনি। অতএব আপনার বডিটা থাকলেই মানুষ না, ভিতরে কি থাকতে হবে? তার প্রাণ থাকতে হবে। প্রাণ হলো তৌহিদ, প্রাণ হলো আখরাত সংক্রান্ত নলেজগুলি, এগুলো প্রাণ। এই প্রাণ যদি না থাকে, শুধুমাত্র বস্তুনিষ্ঠ এই বডি দিয়া আর এই শিক্ষা দিয়া কল্যাণ হবে না।
সন্তানরা আমাদের প্রতি আমানত, সে আমানতের কোনোভাবে যেন খেয়ানত না হয় সেদিকে খেয়াল করা উচিত। শুধুমাত্র স্বামী স্ত্রী ভালো থাকার জন্যে, স্বামী স্ত্রীর কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে অধিকার আদায়ের জন্যে আমরা যুদ্ধে লিপ্ত হই, আমাদের মধ্যে সম্পর্ক ছিন্ন করে সম্পর্ক নষ্ট করি, পরিবারের বন্ধনকে নষ্ট করি। আজকে আমরা যৌথ পরিবারে থাকতে চাই না, যৌথ পরিবারে দাদা দাদি নানা নানির সাথে আমরা মিশতে দেই না, যার কারণে আমাদের সন্তানরা পরিবারে ভালো লাগে না, পরিবারে তারা স্পেস পায় না, পরিবারে তারা ভালো একটা পরিবেশ পায় না। এ কারণেই আজকে পরিস্থিতি দেখা দিয়েছে। আমার আয়োজিত একটা প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মাইক্রোবায়োলজির সম্মানিত একজন প্রফেসর, প্রফেসর জামালুন নেসা, তিনি চমৎকার করে কিছু কথা বলেছিলেন। আমি ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে আপনাদেরকে ভিডিওর লিঙ্কটি, ওনার পুরো বক্তব্যটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তিনি এখানে বলেছেন,
আপনি মনে করলেন আপনি একটা খুব ভালো পরিবেশ তৈরি করে দিয়েছেন এসি টাইলস দিয়ে, না, আপনার আসল জিনিস হলো আপনার ব্যবহার কেমন। বাবা এবং মা, এদের আমরা সবাই জানি এমন কোনো হাজব্যান্ড ওয়াইফ নাই ঝগড়াঝাটি হয় না। আর এই জন্যই তো স্কুল তৈরি হয়েছে। আপনি স্কুলে পাঠায় ঝগড়া করবেন, স্কুলে পাঠায় আপনারা দুজন মনের আনন্দে ঝগড়া করবেন, কোনো আপত্তি নাই, কিন্তু বাচ্চার প্রেজেন্সে দুজন দুজনকে সম্মান করতে হবে, অবশ্যই সম্মান করতে হবে।
এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখা খুব বেশি জরুরি। আর সাথে সাথে আমি যে বিষয়টি বলতে চাই যে সন্তানকে পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া উচিত। প্রতিদিন অন্তত সন্তানের সাথে সকালে এবং রাতে একসাথে নাস্তা করা বেশি জরুরি। তাদের সাথে প্রতিদিন বসে কিছু পড়া উচিত, দিন সম্পর্কে, কোরআন এবং হাদিস সম্পর্কে, তাদেরকে আল্লাহ ভীতি সম্পর্কে শিক্ষা দেওয়া উচিত। তাদের সাথে সম্পর্ক বাড়ানোর জন্য প্রতিদিন বসে গল্প করা উচিত। আপনার ভালো দিকগুলো, আপনার স্মরণীয় দিকগুলো, আপনার শৈশব, আপনার কৈশোর, এগুলো শেয়ার করেন, ভালো ভালো দিকগুলো শেয়ার করেন। নবী রাসূল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণের কথা বলতে থাকুন। যদি না হয়, আজকে যারা ট্রোল করছেন, আপনিও জানেন না যে আপনার ঘরে আপনার সন্তানের কি অবস্থা। তাকে নিয়ে ট্রোল করার আগে আমি আমার দিকে তাকানো উচিত, আপনি আপনার দিকে তাকানো উচিত। আমাদের পরিবারগুলোকে আমাদের সাজানো উচিত, কারণ সন্তানরা আমাদের কাছে আমানত। এই সন্তানরা, আমি যখন মৃত্যুবরণ করব, এই সন্তানদের আমলই আমাদের কাজে লাগবে। আমি যখন জীবিত থাকব, এই সন্তানদের কর্মই আমাদের কাজে লাগবে। সেজন্য আসুন আমাদের পরিবারগুলোকে গঠন করি, আমাদের সন্তানদেরকে গঠন করার জন্যে তাদের দ্বীনের পথে নিয়ে আসি, তাদের কোরআন এবং হাদিসের আলোকে তাদের গড়ার চেষ্টা করি। প্রতিদিন তাদের নিয়ে সলাতে দাঁড়াই। মেয়েদেরকে নিয়ে মায়েরা সলাতে দাঁড়ানো উচিত, ছেলেদেরকে নিয়ে বাবাদের সলাতে দাঁড়ানো উচিত। আজকে আমাদের সন্তানেরা, কিশোরেরা বকে যাচ্ছে শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো না। শিক্ষাকে তো ধ্বংসই করে দেওয়া হয়েছে, সমাজকে তো ধ্বংসই করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে হেফাজত করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সমাজকে কলুষিত সমাজ থেকে ফিরিয়ে এনে একটি আলোকিত সমাজে পরিণত করার তৌফিক দান করুন। বাংলাদেশকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।